তোমার জাজমেন্টটা হয় সোশ্যাল মিডিয়া থেকে। আরে ভাই, সোশ্যাল মিডিয়ার লোক তোমার মেয়ের জামাই ঠিক করে দেবে? সোশ্যাল মিডিয়ার লোক তোমার মেয়ের লাইফ পার্টনার ঠিক করে দেবে? সোশ্যাল মিডিয়ার লোক তোমার মেয়ের সুখ শান্তি ঠিক করে দেবে? কাহা সে আতি হে ভাই এসব লোক। হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সর্বপ্রথম অবশ্যই তোমরা বুঝতে পারছো থাম্বনেল টাইটেল দেখে কাকে নিয়ে video নিয়ে এসেছি। অবশ্যই ভাই, ওই যে বলে না একটা কথা আছে জানো তো, মানে চলো কথাটা পরেই বলি, ওয়েট অ্যান্ড সি, ঠিক আছে? ওয়েট করো, ভেতরে থাকো, পুরো ভিডিওটা দেখো, সব বুঝতে পারবে, সব জানতে পারবে। তার আগে আমাকে একজন কমেন্ট করেছে যে ও এতদিন এতদিন পরে তাহলে তোমার চোখ খুললো, তুমি তাহলে বুঝতে পারলে, হ্যাঁ যে তাহলে তোমার তুমি তোমার চোখ খুললো, এবার তোমার মুখও খুলছে। না, ভুল। আমার চোখ খুললো, আমার মুখ খুললো, এটা ভুল। আমার অনেকদিন আগেই চোখও খুলেছিল, অনেকদিন আগেও মুখও খুলেছিল, কিন্তু ওই যে অন্যায়টা অন্যায় বলেছি, আমি কি বলেছি যে অন্যায় যে করবে সেই অন্যায়টা আমি কোনো কখনো সমর্থন করি না, ঠিক আছে? তো আজকের দিনে দাঁড়িয়ে তোমরা অনেকেই দেখছি, আমি ভিডিওর মাধ্যমে দেখছি না, যেমনি আজকে আমাদের পালগিনি থাম্বনেল দিয়েছে কি যে কোনো কাজে কি যে কোনো কথা তো কোনো মিনিং ফিনিং হয় না, তারপরেও অনেক কষ্ট করে বুঝে নিতে হয় মিনিংগুলো। যে কোনো কাজে ভেবে চিনতে করতে হয়, যে কোনো কাজে ভেবে চিনতে করতে হয়। জানি না ভাই এটা কী কথার মানে। হ্যাঁ, ফল দেওয়ার আচ্ছা, তারপরে মাঝখানেও আছে যে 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 কাজটা যার জন্য করে ভাবে না ঘুরিয়ে তার উপরে, মানে বুঝতে পেরেছি, বোঝাচ্ছি তোমাদের। আচ্ছা, ফল দেওয়ার জন্য ওপরে বসে আছে একজন, মানে ওর মেয়ের কথা বলছে, ড্যাশ এক যখন কষ্ট পেয়েছে তখন তোমরা কোথায় ছিলে, আজ মেয়েটা ঘুরে দাঁড়াতে চেয়েছে। ভাই প্রথম কথা হলো ঘুরে দাঁড়ানোর নাম মানে একটা ছেলে ঘুরে ঘুরে দাঁড়াবে, মানে একটা ছেলের হাত ধরে ঘুরে দাঁড়াতে হবে, একা একা ঘুরে দাঁড়ানো যায় না। এটা ওর মায়ের বক্তৃতা। ওর মায়ের সাথে যখন আমার ভালো রিলেশন ছিল, মানে এখনও আছে, খারাপ রিলেশন নয়, কিন্তু যেটা ভুল সেটা আমি বলছি, এখনও আছে, তার সাথে আমার খারাপ রিলেশন নয়, তার সাথে আমার ঝগড়া হয়নি, তার সাথে আমার বিবাদ হয়নি, তার হয়তো আমার কথাগুলো ভালো লাগছে না, তার জন্য তার সাথে হয়তো আমার একটু গ্যাপ তৈরি হয়েছে। রাস্তাঘাটে এখনও দেখা হয়, যেহেতু একই এলাকার মানুষ, এর আগেও তোমাদেরকে আমি বলেছি, একই এলাকার মানুষ, একই মানে কি বলবো মিউনিসিপ্যালিটির মানুষ, সব কিছু একই। হুম, তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা তো হবেই ভাই, পৃথিবীটা গোল, অনেক দূর দূরান্তের মানুষের সাথেই দেখা হয়ে যায়। আর ওই হাত বাড়ালেই বন্ধু বলে না কথাটা, সেই এতটা দূরত্বে যে সে সে হাট করতে আসছে যেখানে, সে শপিং করতে আসছে যেখানে, সে মানে কি বলবো হাসপাতাল ডাক্তার দেখাতে আসছে যেখানে, সমস্তটাই একই জায়গায়। তো সেই জায়গায় তো দেখাটা হওয়াটা স্বাভাবিক। কত দেখা হলে কথা হচ্ছে, কিন্তু হয়তো সেই আন্তরিকতাটা আর হয়তো দুজনের মধ্যে থেকেই আসছে না, সেটা একটা বলতে পারো, হয়তো দুজনের মধ্যে থেকে সেই আন্তরিকতাটা আর আসছে না। এটা একটা ঘটনা, একটা জায়গায় গ্যাপ তৈরি হয়ে গেলে সেই গ্যাপিংটা হয়তো চট করে পূর্ণ হয় না। আর আমার দ্বারায় তো সেটা হয়ই না, আমি যেখানে আমার দ্বারায় হয় না, আমি যাকে মন থেকে মেনে নেব, মানে ভালোবেসে তার কোনো ইয়ে থাকবে না, তাকে আমি সেইভাবেই গ্রহণ করি। আর যদি একটু এদিক থেকে ওদিক আমার সাথে, মানে আমার সাথে নয়, মানে তার চলার পথটা যদি দেখি যে না এটা তো অন্যরকম, এটা তো নেওয়া যায় না, এটা যায় না পাঁচজনের সাথে, এটা তো মানে অনৈতিক কিছু হয়ে যাচ্ছে কিংবা প্রশ্রয় দেওয়ার মতো নয়, তখন হয়তো আমি ঘুরে যাই, মানে আমার দিক পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? তো এরকমই একটা ব্যাপার ছিল। তো তোমরা তুমি ভুল, এটা আমি মুখ অনেকদিন আগেই খুলেছি। হ্যাঁ, তার মধ্যে তোমরা অনেকেই বলছো এই জুটিটাকে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, অনেকেই। তাতে এই মহিলা আরও ভাবছে, মানে পালগিন্নি আরও ভাবছে, বাহ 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 বাবা, সবাই তো চাইছে, সবাই তো শুভাকাঙ্ক্ষী, সবাই তো চাইছে। আরে ভাই, ওই চাওয়াটাতেই তুমি তো জীবনের ভুলটা করে ফেলছো। তোমার মানে বোটিংটা হয়, তোমার জাজমেন্টটা হয় সোশ্যাল মিডিয়া থেকে। আরে ভাই, সোশ্যাল মিডিয়ার লোক তোমার মেয়ের জামাই ঠিক করে দেবে, সোশ্যাল মিডিয়ার লোক তোমার মেয়ের লাইফ পার্টনার ঠিক করে দেবে, সোশ্যাল মিডিয়ার লোক তোমার মেয়ের সুখ শান্তি ঠিক করে দেবে। কাহা সে আতি হে ভাই এসব লোক? হ্যাঁ, আমার ছেলে আমার মেয়ে, আমি কোনো ডিসিশান নেব না, হ্যাঁ আমি সোশ্যাল মিডিয়ার লোকের থেকে ডিসিশান নেব, সোশ্যাল মিডিয়ার লোকেরা এসে কী বলছে সেটা দেখে আমি ডিসিশান নেব। হ্যাঁ, এই মহিলা এই জিনিসটাই করে, যার জন্যই তার জীবনের এত কিছু সমস্যা। হুম, আজকের দিনে দাঁড়িয়ে তার জীবনে এত কিছু সমস্যা। তো আমারও ভালো লাগে জুটিটা দেখতে, কত সুন্দর লাগছে দুজনে হাইট। তোর মাও বলছিল আমার ভালোই লাগে, ওর মাও বলছিল কত সুন্দর লম্বা, হুম ভালোই লাগে, বাহ এটা একটা যুক্তি হলো, কত সুন্দর লম্বা, এই তো ছেলেটা কিছু করে না। না আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না যে ওরা বিয়েই করবে, ওরা মানে একে একজনের লাইফ পার্টনার হবে, আমি সেটাই বলছি না। কিন্তু এগুলো তার মায়ের কথা ছিল তো, কি করে আমার মেয়ে ওই গ্রামে গিয়ে থাকবে? ওই দিক থেকেও ছিল, ছাপড়িটার দিক থেকেও ছিল। আমার মা এই ধরনের মেয়েকে মেনে নেবে না, আমার মা এই ধরনের মেয়েকে বাড়িতে অ্যালাউ করবে না, আরও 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 অনেক কিছু এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, অনেক লং। তো চলো আমি ওসব লং প্রসেসে যাচ্ছি না। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে আমারও ভালো লাগছে, অবশ্যই বন্ধুত্বর মতো করে বন্ধুত্বর মতো রিলেশন করা অবশ্যই ভালো লাগবে। তা এই যে ঘুরে দাঁড়ানোটা, হুম, একটা ছেলের হাত ধরেই ভ ভ, চলো খুশি, এটাকে বলে তার মায়ের ভাষায় হচ্ছে এটাকে খুশি। রিমি যখন ড্যাশ যখন কষ্ট পেয়েছে তখন তোমরা, তখনও ছিল যারা শুভাকাঙ্ক্ষী তোমার মেয়ের পেছনে সব সময়ের জন্যে আমরা ছিলাম। কখনো তোমার মেয়ের শত্রু আমরা হতে চাই না, কিংবা তোমার মেয়েকে আমরা শত্রু ভাবিনি যে সংসার নষ্ট হয়ে যাক, ও সুখ শান্তি না পাক। তোমার মেয়ে কেঁদেছে, আমাদেরও কান্না পেয়েছে, তোমার মেয়ের হাসিতে আমাদেরও হাসি পায়, কিন্তু ভুল কান্নাতে কান্নাও পায় না, ভুল হাসিতে হাসিও পায় না, ঠিক আছে? ওই যারা তোমাকে গাছে তুলে মই তুলে নেয়, গাছে তুলে দিয়ে মইটা তুলে নেয়, তুমি তাদেরকেই কি বলবো, তাদের সাপোর্টেই তুমি চলো, তাহলে পেয়েছো একবার, আবারও পাবে। আচ্ছা, এইদিকে ছেলেটি কি করলো আমি দেখিনি, ওদের ভিডিওর মধ্যে ঢুকিনি, কি দেখাতে চাইছে কি বলতে চাইছে আমি জানি না। সে একটা থাম্বনেল টাইটেল দিয়েছে, আমি তো আমার তো সময় নেই গিয়ে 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 সবার video দেখা। তো থাম্বনেল টাইটেলটার মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, ড্যাশ আর আমি বাড়ি ছেড়ে চলে এলাম কেন, কেন এরকম থাম্বনেল অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ না, বাড়ি ছেড়ে চলে এলাম কেন? হুম, তারপরে কি এমন হলো এইভাবে চলে এলাম, এমন কি হলো, কি এমন হলো যে এইভাবে চলে এলাম। বাহ, সুরসুরি তো ভালোই দিতে শিখেছে বাপ, সুরসুরি দিয়েই তো আজকে এই তো ভিউজ একদমই ছিল না, সাতাশ হাজার আমি যখন অব্দি দেখেছি এটা যাবে পঞ্চাশ পঞ্চাশে চলে যাবে, দীর্ঘদিন গেলে এক লাখেও চলে যাবে। সাতাশ হাজার আমি দেখেছি যতক্ষণে গেছে, কত ঘন্টায় যেন সাতাশ হাজার ভিউজ হয়েছে। এগুলো তো তোর কপাল, তুই ওর জন্য তুই মেয়েটার পিছনে পড়ে থাকিস, তোকে চেনা মানে পৃথিবীর আর কারোর সাধ্য হোক না হোক তোকে চিনে গেছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি এমন কি হলো এইভাবে চলে এলাম, কোথায় চলে এসেছি, হ্যাঁ দেখো বললাম দেখে নাও, রিমি ড্যাশ আর আমি বাড়ি ছেড়ে চলে এসেছি কেন, আমরা কেন এলাম আমরা, হুম বললাম সব দেখে নাও, সব দেখে নাও, কারণ দেখলেই ভিউজ। ভাই এতদিন আমার যা সমস্যা ছিল, এখন দেখো দেখলেই ভিউজ, কারণ আমি এসব সব ভুলে গেছি। আমার সম্মান মান অপমান, আমাকে কে কী বলেছে, আমাকে চোর বলেছে, আমাকে হ্যান বলেছে ত্যান বলেছে, হ্যাঁ আমি সব ভুলে গেছি ভাই। এখন তোমরা video দেখো, আমি এখন পেয়ে গেছি, ঠিক আছে? আমি এখন মানে কি বলবো ডিম পাড়া হাঁস পেয়ে গেছি আমি এখন। তোমরা শুধু video দেখো, ভিউজ দাও, আর কিচ্ছু আমি জানি না, ঠিক আছে? তো আমি ভিডিওর ভিতরে ঢুকিনি। অনেকে বলছে বন্ধুত্ব, বন্ধুত্ব মানে তার মানে এখানে কিছু বলেছে হয়তো ভিডিওর ভিতরে যে আমরা দুজন বন্ধু কিংবা কিছু এইভাবে। তো ঘটনাটা হলো বন্ধুত্বটার, বন্ধুত্ব শব্দটা অ্যাটলিস্ট তোদের এই নোংরা মানে কি বলবো রিলেশনের মধ্যে এই বন্ধুত্ব কথাটা প্লিজ অ্যাড করিস না ছাপড়ি, অন্তত এই বন্ধুত্ব কথাটা প্লিজ অ্যাড করিস না। আর যাই হোক তোরা বন্ধুত্ব, বন্ধুত্বটা পবিত্র সম্পর্ক, বন্ধুত্ব একটা পবিত্র সম্পর্ক, হ্যাঁ তোদের ভেতরে কিছু হয়নি, কিন্তু তোদের মধ্যে ছিল, হওয়ার একটা সম্ভাবনা ছিল। তো সেই জায়গায় যেখানে একটা নোংরা মানে মেন্টালিটি তোদের মধ্যে ছিল, হ্যাঁ সেই জায়গায় মানে কাম, একটা কাম আসক্তি ছিল ওদের, তোদের দুজনের একজন আরেকজনের প্রতি, সে জায়গায় কখনো একটা নিষ্পাপ বন্ধুত্বের সম্পর্ক আর হয় না। আর কিছু হোক না হোক, অন্তত বন্ধুত্বের সম্পর্ক হয় না, ঠিক আছে? কাজে ভিউজ কামাতে এসছিস কামা, সোনার ডিম পাড়া মুরগিকে হাতে পেয়েছিস, কর ভুল ভাল বল, আমরাও ছাড়বো কেন বল? আমরাই বা কেন ছাড়বো না, ছাড়বো। তোরাও যখন সোনার ডিম পাড়া মুরগি পেয়ে তোরা করছিস, দেখ আমিও ছ মাস video করিনি, তুই যেমনি চার মাস পরে এসছিস সাতাশ হাজার ভিউজ, দেখ আমিও video করিনি, আমার চ্যানেলেও ভিউজ হচ্ছে, কেন ছাড়বো বল? টাকা সবার দরকার আছে, কিন্তু আমরা খেটে ইনকাম করি। হ্যাঁ, একজনে আমি দেখলাম কমেন্ট করেছে বা ভালো করবে, এরকম কমেন্ট করে ভালো লাগে আমার বেশ, তোমাদের মন্তব্যগুলো জানাবে। একজন বলছে কি, হ্যাঁ তোমার তো ওদেরকে না নিয়ে video না করলে তোমার পেটেই ভরবে না, তোমার খাওয়া জন্য না গো, এতদিন এই যে আমি ছ মাস video করিনি তো আমি খাইনি, আমি না খেয়ে দেখো আমি পুরো শুকিয়ে রোগা হয়ে গেছি, দেখো আমি এই ছ মাস খেতেই পাইনি, বিশ্বাস করো শুধু জল খেয়েছিলাম, বুঝতে পেরেছো? এখন খাবো, কারণ এখান থেকে তোমার অনেক টাকা ইনকাম হয়, বুঝেছো? এই যে দুটো video দিয়েছি হয়ে গেছে, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা পেয়ে যাবো। নামো প্ল্যাটফর্মটাতে দেখো, ওই জলে না নেমে উপর থেকে অনেক কিছু বোঝা যায়, বুঝেছো তো? আগে নামো, নেমে দেখো কতটা গভীর, কতটা চুপঝো, আগে দেখো, তারপরে সে মন্তব্যগুলো করো করো, কারণ আমার তো কন্টেন্টের দরকার আছে। তোমরা এই ধরনের কমেন্ট করলে আমার বেশ সুবিধাই হয়, কারণ আমি অনেক ব্যস্ত মানুষ, ওই যে বসে বসে খাই, বারো ঘন্টা বাইরে যেতে হয়, বসে বসে খাই না, বারো ঘন্টা বাইরে ডিউটি করে এসছে না, তখন আর ওই video দেখে video করতে ইচ্ছা করে না। তোমরা এই ধরনের একটু কমেন্ট টমেন্ট করে আমাকে একটু হেল্প করে রেখো, তাহলে তোমাদের এই কমেন্টগুলো দিয়ে আমি দুটো দুই একটা video ঠুকে দেবো, তাহলে তো আমার একদম আর কিচ্ছু লাগবে না, খাওয়া জুটে যাবে। কি বন্ধুরা? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা যাক কোন দিকে কি যাচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে। আর প্লিজ যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে ভালোবাসো না, ঠিক এইভাবেই video দেখে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে। আর লাস্টে একটা কথা বলে যাচ্ছি, তাহলেই বুঝতে পারবো যে ভিডিওটা আমার লাস্ট অব্দি সবাই দেখেছো। দার্জিলিং যাচ্ছি সতেরো তারিখ, এই কথাটা যেন কমেন্টে উল্লেখ থাকে, তাহলে ভাবতে ভাববো যে তোমরা আমার ভিডিওটা পুরো দেখেছো, ঠিক আছে? তো চলো সবাই টাটা, গুড নাইট। রাতে।